তো বন্ধুরা, আজকে আমি কোনো ব্লগ ভিডিও বানাইলাম না। আজকে আমি একটা কবিতা শুনছি, শুনিয়ে আমার কালকে এত ভালো লাগছে কি কইতাম। তো ভাবলাম যে না, আমি তোমরার লগে শেয়ার করি। তো কবিতাটা আমি আজকে তোমরার লগে শেয়ার করবো। অনুরোধ রইল পুরা ভিডিওটা দেখার। আর এই কবিতাটার নাম হইল নিজের বাড়ি। নিজের বাড়ি। বাবা, তোমার মনে আছে ছোট্টবেলার কথা? সেই যে আমি খুব কাঁদতাম যখন পেতাম ব্যথা, তুমি তখন আদর করে নিতে আমায় কুলে, ভুলিয়ে দিতে সব অভিমান আমার সোনা বলে। আজকে তোমার ছোট্ট মেয়ে ছোট্টটি নেই আর, পরকে আপন করতে গিয়ে সারা জীবন পার। তোমার মেয়ে আজও কাঁদে যখন সে পায় ব্যথা, মাথায় হাত বুলিয়ে আজ আর কেউ শোনে না কথা। মারে বলে আদর করে কেউ মুছে না জল, নীরব ঘরের গোপন কোণে অশ্রুই যে সম্বল। ভাবছো বুঝি ফিতে বাঁধা ফ্রক পরা সেই খুকু কি করে এত বড় হলো, ছিল যে এইটুকু। মাতৃঋণ শোধ করেছি, এখন আমি পর। ভীষণ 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 আপন এখন আমার শ্বশুর ঘর। দুমুঠো চাল ফেললে শোধ হয়ে যায় ঋণ। পুরনো স্মৃতি বুকে করে কাটছে আমার দিন। মনে এখন পড়ে ভীষণ বাড়ির চেনা গলি, সেসব কথা মনটা খুলে কার কাছে বা বলি। আমার কথা ভাবতে তোমার বাড়ছে বলি রেখা, মানিয়ে নিয়ে চলাই জীবন তোমার কাছে যে শেখা। যতই আমি মানিয়ে নিই, যতই করি ঘর, তবুও আমি এদের কাছে পরের মেয়ে যে পর।
সত্যি করে বলো বাবা, নইলে কিন্তু আড়ি। মেয়েদের কি সত্যি করে হয় না নিজের বাড়ি? মেয়েদের কি সত্যি করে হয় না নিজের বাড়ি? তো বন্ধুরা, এই ভিডিওটা তোমার কাছে কীরকম লাগছে আমার অবশ্য কমেন্টের মাধ্যমে জানাইও। আর তোমরা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করিও। তো টাটা।